আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেখুন ম্যানুয়াল গিয়ারের 2016 মডেলের করলা গাড়ি। দেখুন আপনারা, দেখেন ম্যানুয়াল গিয়ারের 16 মডেলের করলা গাড়ির দামটা বেশি না, 18,000 রিয়াল দাম আসছে। এই যে দেখুন আপনারা, এই যে গাড়িটা দেখেন, কাগজপত্র সবটা আপডেট আছে, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই যে দেখেন, এই দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করলা গাড়ি। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন, 16 মডেলের। এই দেখেন ভাইয়া, আসলে ভালো মানের গাড়ি কিনবেন। হ্যাঁ, এই দেখেন।
أوراق كله جديد.
ফার্স্ট নাম্বার সম্পূর্ণ আপডেট আছে, সবটি নতুন। দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, সুন্দর করে দেখে নেন। ভালো মানের গাড়ি কিনবেন, মানসম্মত গাড়ি কিনবেন, এইভাবে গাড়ি কিনবেন। তো এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছি। শর্ট ভিডিও করলাম আপনাদের জন্য, আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।